অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা বরিশাল নাগরিক অধিকার আন্দোলন একটি ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করছি। আমরা বরিশাল নাগরিক অধিকার আন্দোলন একটি ভারসাম্যপূর্ণ নীতিমালার অপেক্ষায় আছি। আপনাদের দ্বারে দ্বারে আমরা অনেকদিন ঘুরেছি, আমরা আপনাদেরকে স্মারকলিপি দিয়েছি, আপনাদের সাথে বিভিন্ন সময় মিটিং করেছি এবং বরিশাল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিগত 1920 সন থেকে 2020 সন থেকে বিগত 5টি বছর বিভিন্ন সময় বিভিন্নভাবে ধর্ণা দেওয়া হয়েছে, কিন্তু আমরা কোনো উল্লেখযোগ্য সমাধান পাইনি। বরিশালে ইমারত নির্মাণের জন্য কখনো 1996, কখনো 2008, কখনো বিভিন্ন রকম অজুহাতে আমাদের প্ল্যান অনুমোদনের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয়েছে। এই জটিলতা নিরসনের জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, বরিশালে বর্তমানে 1996 বিধিমালার আওতায় প্ল্যান পাস হচ্ছে। যদিও এখানে উল্লেখ্য, 1996 বিধিমালায় শুধুমাত্র রাস্তার বিষয়টি ওনারা প্রাধান্য দিয়ে থাকেন যে 25 ফুট রাস্তা লাগবে 9 তলার জন্য, 35 ফুট লাগবে 10 থেকে 14 তলার জন্য। এই বিষয়টাই শুধু ওনারা গুরুত্ব দিয়ে থাকেন। এর সাথে সাথে অন্যান্য যে আইনগুলো আছে, বিধিমালাগুলো আছে, এগুলো তারা হিসাবে নিয়ে আসেন না, আমাদেরকে হয়রানি করার জন্য করা হয়। আরেকটি বিষয় হলো যে যে কোনো বিধিমালায় পর্যায়ক্রমে পরিবর্তন পরিমার্জন করা প্রয়োজন। যেহেতু বিগত 28 বছরও 96 আইনটি পরিবর্তন হয়নি, পরিমার্জন হয়নি, সুতরাং এই আইনটি এখন বর্তমান প্রেক্ষাপটে অযোগ্য এবং অকার্যকর, বাস্তবতা বহির্ভূত। অর্থাৎ যে আইনটা 28 বছর পূর্বে নির্ধারিত হয়েছে, যার কোনো পরিবর্তন হয়নি, পরিমার্জন হয়নি, সেই আইনের দ্বারা বরিশালের বর্তমান বাস্তব অবস্থায় প্ল্যান অনুমোদন সম্ভবতই সম্ভব না। এটা আমরা সকলে বুঝি, কিন্তু প্রশাসক মহোদয়রা, আমাদের নগর পিতা মহোদয়রা কেন বুঝতেছেন না, এটা আমাদের বোধগম্য নয়। আমরা মনে করি যে বরিশালের উন্নয়নের স্বার্থে, বরিশালের সিটি কর্পোরেশন রেভিনিউর স্বার্থে এবং এই নির্মাণ শিল্পের সাথে জড়িত লক্ষাধিক লোকের স্বার্থে এবং সর্বোপরি আমাদের জনগণের স্বার্থে এই ব্যাপারে একটা সঠিক সিদ্ধান্ত অনতিবিলম্বে নেওয়া প্রয়োজন। আমি আরেকটা কথা বলতে চাই, বিধিমালা মানুষের জন্য, মানুষের জন্য বিধিমালা নয়। আমরা মানুষ, নাগরিক, এই বিধিমালার জন্য মানুষ নয়, মানুষের জন্য বিধিমালা। অর্থাৎ বিধিমালা হবে মানুষের প্রয়োজনে, সেটা প্রতিনিয়ত চেঞ্জ হবে, পরিবর্তন হবে, পরিবর্তন হবে। এখানে আর একটা বিষয় আছে, সেটা হলো 2020 সনে ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, বরিশাল ইমারত বিধিমালা 2020, সেটাও আমাদের জন্য মন্দের ভালো ছিল, যথোপযুক্ত না হলেও মোটামুটি চলনসই ছিল, সেটাও তারা বাতিল করে দিয়েছেন। এবং 2019 সনে তৎকালীন মেয়র সাহেব ঢাকা সিটির জন্য কার্যকরী 2008 সনের একটা প্ল্যান, একটা বিধিমালা আমাদের বরিশালের জন্য তৎকালীন মেয়র সাহেব চালু করেছিলেন। সেটার দ্বারা আমরা যথাকিঞ্চিত উপকৃত হয়েছি, যথাকিঞ্চিত অর্থাৎ খুবই সামান্য উপকৃত হয়েছি, কিন্তু 96-এর আইনের মাধ্যমে আমরা সবাই আটকে গেছি। আপনারা একটা জিনিস কল্পনা করুন, মনে করেন আমরা একটা মহল্লায় আছি, একটা গ্রাম, একটা এলাকায় আছি, সেখানে 10টা প্লট আছে, 10টা প্লটের ভিতরে 8টা প্লটে 10তলা বিল্ডিং হয়ে গেছে বা 8তলা বিল্ডিং হয়ে গেছে। পরবর্তীতে সর্বশেষ 2টা প্লটের মালিক আমি অথবা আমার আরেক ভাই অথবা আক্তার ভাই অথবা আমার গোপাল ভাই, এই দুইজন আমরা এখন বিধিমালা অনুযায়ী প্ল্যান পাচ্ছি না, অর্থাৎ 96 আইনের প্ল্যান পাচ্ছি না। এখন প্রশ্ন হলো যে পূর্ববর্তী 8টি প্ল্যান কিভাবে পাস হলো? সেটা হয়েছে এইভাবে যে পূর্ববর্তী মেয়রগণ আমাদের দাবির সাথে একত্রতা প্রকাশ করে বাস্তব অবস্থা বুঝে তারা প্ল্যান পাস করেছেন। ওই যে কথাটা যে বিধিমালার জন্য মানুষ, মানুষের জন্য বিধিমালা, সেইটা আঙ্গিকে তারা প্ল্যান করে দিয়েছেন। এখন আমার প্রশ্ন হলো যে 8 ব্যক্তি প্ল্যান পেলেন, বাড়ি করলেন, আমরা দুইজন প্ল্যান পেলাম না, সুতরাং আমরা বৈষম্যের শিকার হলাম। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই, আমরা এই বৈষম্য থেকে অবশ্যই অবশ্যই মুক্তি চাই। যেখানে পূর্বের যে চালু নিয়ম, যেটা গতানুগতিক নিয়ম ছিল, সেইটা অবশ্যই গতানুগতিক। আর একটা বিষয় হলো, বিগত 1.5 বছর যাবৎ 12 শতাধিক প্ল্যান সিটি কর্পোরেশন জমা রয়েছে। এর ভিতরে অনেকগুলো প্ল্যানের রেভিনিউ জমা হয়েছে, পানির টাকা জমা হয়েছে, আবার হোল্ডিং টাকা জমা হয়েছে, সেগুলো 1996 দোহাই দিয়ে আটকে দেওয়া হয়েছে।
ভাই, একটু পিছনে আইলে আমরা লং শট নিতে পারি ভাইয়া।
জমা নিলেন, টাকাও জমা নিলেন, অর্থাৎ নৈতিকভাবে আপনারা প্ল্যান কিন্তু অনুমোদন দিয়ে দিয়েছেন, কিন্তু স্বাক্ষর করতেছেন না। কেন? 1996-এর আইন বিধিমালা দোহাই। বারবার শুধুমাত্র 1996 বিধিমালা দোহাই দিয়ে দিয়ে আমাদেরকে আটকিয়ে রাখবেন। নির্মাণ শ্রমিক, নির্মাণ সামগ্রী বিক্রেতা, এগুলো একটা বিশেষ দুটো দায়িত্বে আছেন, অর্থাৎ আপনি বিভাগীয় দায়িত্ব আছেন, আবার সিটি কর্পোরেশনের দায়িত্ব আছেন। আপনার জন্য এই কাজটা করা অতীব সহজ আমরা মনে করি। সুতরাং আপনি আমাদের প্রতি দরদি মন নিয়ে এগিয়ে আসুন, আমাদের প্রতি দরদি মন নিয়ে এগিয়ে আসুন, আমাদের প্রতি দরদি মন নিয়ে এগিয়ে আসুন, আমাদের এই সমস্যাটা সমাধান আপনি করুন। আমরা আশা করব আপনি আমাদের এই সমস্যাটা আগামী 7 দিনের ভিতরে আমাদের সাথে বসুন, যাদের সাথে বসার প্রয়োজনে বসুন, বসে একটা যৌক্তিক বিধিমালা প্রণয়ন করে আমাদেরকে এই সমস্যা থেকে সমাধান করুন। আমরা আমাদের পেটের দায়ে আজকে রাস্তায় নেমেছি, আমরা আজকে মানববন্ধন করতেছি। যদি আমরা এই ব্যাপারে আপনাদের কাছ থেকে কোনো আশু সমাধান না পাই, তাহলে বাধ্য হয়ে আমরা পরবর্তী কর্মসূচি যেতে বাধ্য হব। যেমন সংবাদ সম্মেলনে যাবো আমরা, ঘেরাও কর্মসূচিতে যাবো, অবস্থান ধর্মঘট করবো। এছাড়া প্রয়োজনে আরো কঠোর কঠিন আন্দোলন, আমরণ অনশন সহ যেহেতু বিষয়টি আমাদের রুটি রুটির সাথে সম্পর্কিত, সুতরাং আমরা এ ব্যাপারে ছাড় দিতে রাজি নই। যদি আমরাই না বাঁচি, বরিশাল নগরবাসী না বাঁচে, বরিশাল উন্নয়ন হবে কিভাবে আর আমরা বাঁচবো কিভাবে? সুতরাং বরিশাল নগরের উন্নয়নের স্বার্থে, বাসস্থান তৈরির স্বার্থে, সকলকে নিয়ে চলার স্বার্থে আপনারা আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন। এ ব্যাপারে আমি আমার আশাবাদ ব্যক্ত করছি। আর আজকে যারা উপস্থিত এখানে হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। আরেকটা বিষয় আমি আপনাদের বলতে চাই, যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানটার নাম হলো বরিশাল নাগরিক অধিকার আন্দোলন, এখানে রাস্তাঘাট এবং ড্রেনের বিষয়টা অবশ্যই উল্লেখ করার মতন। বরিশালে বিগত বেশ কয়েক বছরে, বিশেষ করে 10 বছরের ভিতরে উল্লেখযোগ্য কোনো রাস্তাঘাট উন্নয়ন হয় নাই, নির্মাণ হয় নাই। আর ড্রেনেজ ব্যবস্থা তো নেই বললেই চলে বরিশালে। বরিশালে ড্রেন ব্যবস্থা নেই। সামান্য বৃষ্টিপাতে বরিশাল শহরের 95% রাস্তা ভর্তি হয়ে যায়, নৌকা চলাচলের ব্যবস্থা হয়ে যায়। সুতরাং এই ব্যাপারটিও আমাদের দাবির সাথে আমরা একত্র করলাম। বরিশালের রাস্তাঘাট এবং ড্রেন নির্মাণ, পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই উন্নত মানের করতে হবে। আর একটা বিষয় হলো সুপেয় পানির ব্যাপারে বিগত মেয়র সাহেবরা চেষ্টা করেছেন, ভুল সিদ্ধান্তের কারণে সেগুলো সবই নস্যাৎ হয়ে গেছে। আমাদের একটা দাবি থাকবে, সুপেয় পানির জন্য বর্তমান প্রশাসক সাহেব অবশ্যই পদক্ষেপ নেবেন। আমাদের এই দাবিগুলোর ব্যাপারে আপনারা অবশ্যই সহানুভূতিশীল হবেন। বিশেষ করে আমরা যে লক্ষাধিক লোক বেকারত্বের দিকে যাচ্ছি, এই বিষয়টা আপনারা অবশ্যই ট্যাকেল করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের এই মানববন্ধন কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।